নমস্কার বন্ধুরা, তো আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ব্রা কাট ব্লাউজ পরে আছি। তো এই ব্লাউজের স্টিচিং ভিডিও আজকে আপনাদের সম্পূর্ণ দেখিয়ে দেব। তো এখানে দেখুন ব্লাউজটা কত সুন্দর ফিটিংস হয়েছে। আর একটু আপনাদের লুজ মনে হতে পারে, কারণ এটা আমার ব্লাউজ নয়, এটা আমার একটা কাস্টমারের ব্লাউজ। তো আমার থেকে একটু মাপটা একটু বেশি আছে, সেই জন্য আমার গায়ে একটু লুজ হচ্ছে। এখানে আমি আপনাদেরকে খাপটা দেখিয়ে দিলাম, কত সুন্দর দেখুন খাপটা হয়েছে। আর পিঠে দেখুন একটা খুব সুন্দর ডিজাইন হয়েছে। তো সম্পূর্ণটা কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। এখানে দেখুন গলার কাছে কত সুন্দর ফিনিশিং হয়েছে, আর খাপটা দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়েছে। আর আরমোহলে দেখুন একদম পারফেক্ট আরমোহল হয়েছে। দেখুন বগলের কাছে কিন্তু আমার কোনো কাপড় কুঁচকে নেই বা কাপড় ফুলে নেই, একদম ঠিকঠাকভাবে হয়েছে। আর এখানে পুট লাইনটা আমি একটু অন্যরকমভাবে সেলাই করেছি যাতে ফিনিশিংটা দেখতে ভালো লাগে। তো সম্পূর্ণটা কিন্তু এ টু জেড সমস্তটা দেখিয়ে দেবো, তার জন্য আপনাদের কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আশা করি আপনাদের ভালো লাগবে, আর কোনো কিন্তু সমস্যা হবে না ব্রা কাট ব্লাউজ সেলাই করতে। তো দেখুন এখানে আমি বসে পড়েছি। তো ব্লাউজের প্রথমে একটা পার্ট আমি সেলাই করে দেখাবো, মানে একটা সাইড সেলাই করে দেখাবো। তো দেখুন এখানে সমস্ত পার্টগুলো কিন্তু আমি মেন কাপড় আর লাইনিং একসাথে কিন্তু আমার এখানে পিন দিয়ে অ্যাটাচ করা আছে। তো প্রথমে খাপের ওপরের অংশ, খাপের নিচের অংশ আর নিচে বেল্টের অংশ। আর বেল্টের অংশে মানে যেদিকে শেপটা থাকবে সেটা কিন্তু সবসময় মানে হুক আর হুকের ঘর যেদিকে হবে সেই দিকেই কিন্তু থাকে। তো এখানে দেখুন খাপের ওপরের অংশ খাপের নিচের অংশটা নিয়ে নিয়েছি। তো সবার প্রথমে এখানে টেকিংটা দিতে হবে। তো আমি যখন খাপটা বাড়িয়েছিলাম দু সাইডে আমি এখানে এক ইঞ্চি দু সুতের মতন বেশি নিয়েছিলাম, সেই জন্য এখানে দেখুন এক ইঞ্চি দু সুতে দাগ দিয়ে দিচ্ছি। এবার এই দাগটাকে ওপরের সাথে একদম কোনাকুনি মিলিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু আপনাদের টেকিংটা দিতে হবে। আপনারা খাপটা বাড়ানোর সময় ঠিক যতটা এক্সট্রা নেবেন টেকিংয়ে কিন্তু ঠিক ততটা পরিমাণে এখানে নিতে হবে। তো এখানে যেমনটা আমি এখানে দাগ দিয়ে নিয়েছি, তো এখানে আমি ডবল করে সেলাই করে নিচ্ছি। আর ওপরের সেলাইটা কিন্তু একদম ছুঁচভাবে ওপরের দিকে উঠবে। তো দেখুন এখানে টেকিংটা দেওয়া হয়ে গেছে। অনেকে কি করে ওপরের পার্টের সাথে নিচের পার্টটা জয়েন করে নেয়, নিয়ে কিন্তু টেকিংটা দেয়। সেইভাবেও করতে পারেন, বা আমি যেভাবে আগে টেকিংটা দিয়ে নিলাম তারপরে আমি জয়েন করব, এইভাবেও করতে পারেন, আপনাদের যেটা সুবিধে হয়। তো এবার দেখুন যেদিকে যে মানে এই যে সমান দিকটা আছে, মানে যে স্ট্রেট লাইনটা আছে, এদিক থেকে কিন্তু সেলাইটা শুরু করব। তো এখানে আমি হাফ ইঞ্চির গ্যাপ দিয়ে সোজা পাটের ওপর সোজা পাটটা রেখেছি, রেখে এখানে যেমনটা শেপ আছে মানে রাউন্ড যে শেপটা আছে এই রাউন্ড শেপ ধরেই কিন্তু আমি এখানে সেলাইটা করব। আর সেলাই করার সময় কিন্তু কোনো কাপড় টানবেন না, যেমনটা শেপ আছে তেমনটা ধরে ধরেই কিন্তু সেলাইটা করে নেবেন। তো দেখুন এখানে খাপটা আমার তৈরি হয়ে গেছে, মানে ওপরের পাটটার সাথে নিচের পাটটা জয়েন করে নিয়েছি। এবার এই এস অংশের সাথে জয়েন করে নেব। তো এখানেও কিন্তু সোজা দিকের ওপর সোজা দিকটা রাখতে হবে। আর এখানে সেলাইটা আমি নিচের দিক থেকে করব, মানে নিচে মানে কোমরের সাইড থেকে সেলাইটা করে আমি ওপরের দিকে যাব।
তো সোজা দিকের ওপর সোজা দিকটা ধরে নেব। আর সমস্ত কাপড়গুলো কিন্তু আমার লাইনিংয়ের সাথে কিন্তু অ্যাটাচ করানো আছে, প্রথমেই বলে দিয়েছিলাম। তো এখানেও যেমনটা শেপ আছে শেপটা ধরে ধরে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে কিন্তু সেলাইটা করতে হবে। অবশ্যই কিন্তু এখানে সব সমস্ত সেলাইগুলো ডবল করবেন, ডবল না করলে কিন্তু পরে সমস্যা হবে। যেহেতু এটা আমাদের মানে তৈরি করা ব্লাউজ, সব সেলাই কিন্তু ডবল করেই করে নিতে হবে। তো এবার নিচের বেল্টের অংশটা জুড়বো, তার আগে কিন্তু এই মানে টেকিংটা যে দিয়েছিলাম সেটা কিন্তু এইভাবে মুড়ে নিতে হবে, নাহলে কিন্তু মানে খাপটা আমাদের ঠিক ভালো আসবে না। এখানে কিন্তু অবশ্যই সেলাই করার সময় মাথায় রাখবেন। তো দেখুন এবার এই মানে বেল্টের অংশটা ঠিক দু সুতের মতন আমি বাইরের দিকে বাড়িয়ে রেখেছি, রেখে এটাও সোজা দিকের ওপর সোজা দিকটা রেখে আর টেকিংটা দেখুন আমি নিচের দিকে কিন্তু মুড়িয়ে নিয়েছি। মুড়িয়ে না নিলে বললাম পরে খাপটা যখন তৈরি হয়ে যাবে মানে একটু উঁচু হয়ে থাকবে বা শেপটা ঠিক ভালো আসে না, তো আপনারা এরকম কোনাকুনি মুড়িয়ে নেবেন। তো এখানেও আমি হাফ ইঞ্চির গ্যাপ দিয়ে সেলাই করে নিয়েছি। এবার মানে বেল্টের অংশটাকে সোজা দিক করে এর ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব। তো চাপ সেলাই দিলেই কিন্তু দেখুন আমার এটা একটা দিকের অংশ তৈরি, মানে একটা দিকের পাটটা কিন্তু তৈরি। তো দেখুন এখানে খাপটা কত সুন্দর এসছে, আপনারাও ঠিক এই নিয়মে করবেন, আপনাদেরও খাপ কিন্তু ভালো হবে। তো এবার দেখুন এখানে আমি একটা টিচ্ছা পট্টি কেটে নিয়েছি। তো এবার সোজা দিক থেকেই পট্টিটাকে বসাবো। এখানে আমি দু সুতের মতন গ্যাপ দিয়ে পুরো পট্টিটাকে বসিয়ে নিচ্ছি, সোজা দিক থেকেই বসাচ্ছি। বসিয়ে নিয়ে এবার কি করব, পট্টিটাকে সোজা করব, করে এর ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই দেওয়া হয়ে গেলে পট্টির যে কাপড়টা আছে মানে যে এক্সট্রা কাপড়টা আছে সেটা ডবল ফোল্ড করব, করে সোজা দিক থেকে সোজা দিক থেকেই একটা সেলাই দিয়ে নিচ্ছি। আপনারা এই সেলাইটা চাইলে হাতেও দিতে পারেন যদি আপনাদের মানে মনে হয়। তো এখানে আমার সুতির কাপড় ছিল বলে ওই জন্য আমি আর হাতেই দিলাম না, আমি মেশিনেই করে নিলাম। কিন্তু যখন সিনথেটিকের কিছু হবে না তখন আপনারা হাতেই দেবেন, নাহলে সিনথেটিকে না ফিনিশিংটা ঠিক ভালো আসে না, কাপড় গুঁড়িয়ে গুঁড়িয়ে যায়। তো দেখুন এখানে আমার সুতির আছে বলে অতটা সমস্যা হয়নি, বা ইস্ত্রি করলে অতটাও খারাপ লাগবে না। তো দেখুন আমার দুদিকের পাটটাই কমপ্লিট হয়ে গেছে, দুদিকে আমি এখানে গলা পট্টি বসিয়ে নিয়েছি। তো দেখুন খাপটা কত সুন্দর হয়েছে। তো এবার আমি পিছনের পাটটার সাথে সামনের পাটটা আমি জয়েন করে নেবো। তো পিছন পাটে দেখুন আমার খুব সুন্দর একটা ডিজাইন হয়েছে। এই ডিজাইনের ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করা হয়ে গেছে, যারা দেখেননি অবশ্যই দেখে নিতে পারেন। আর আমি ডিসক্রিপশানে লিঙ্ক দেবো দিয়ে দিয়েছি, অবশ্যই সেখান থেকে আবার চেক করে নেবেন। তো এবার আমি আপনাদেরকে পুট লাইনটা জয়েন করে দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ একটা নতুন নিয়মে করে দেখাচ্ছি, অবশ্যই ভালো করে লক্ষ্য করবেন। তো দেখুন প্রথমে একটা পাটের ওপর আরেকটা পাট রেখেছি, আর পেছন পাটের যে লাইনিং কাপড়টা আছে সেটা আমি নিচ থেকে বার করে নিয়েছি, নিয়ে এটা আলাদাভাবে রেখেছি। তো আমার হাতের দিকে লক্ষ্য করুন তাহলেই বুঝতে পারবেন, মানে সামন পাটের ওপর সামন পাটটা রেখেছি আর পেছন পাটে যে লাইনিংটা ছিল সেই কাপড়টাকে বার করে নিয়েছি। তো এখানে হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে সেলাই করে নিয়েছি। নিয়ে এবার লাইনিং কাপড়টা এবার মেন কাপড়ের ওপর তুলে দেবো, মানে সামনের দিকে কিন্তু নিয়ে আসবো, পিছনের দিকে নিয়ে যাব না, সামনের দিকে কিন্তু নিয়ে আসতে হবে। সামনের দিকে এনে এখানে আমি পিন করে নিয়েছি সেলাইয়ের সুবিধার জন্য।
নিয়ে এখানেও আমি হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে এখানে ডবল করে সেলাইটা করে নেবো। আপনারাও এই প্রসেসে একবার করে দেখবেন, আপনাদের ফিনিশিং কিন্তু খুব সুন্দর আসবে আর খুব মজবুত হবে সেলাই। সবথেকে বড় কথা হচ্ছে মজবুত হবে। অনেকে দেখবেন এই মানে কাঁধের এই অংশটা থেকে মানে সেলাই খুলে যায় বা একটু মানে আলগা আলগা হয়ে যায়। তো এইভাবে করে দেখবেন আপনাদের সেলাই কিন্তু খুব মজবুত হবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়। তো এবার আমি এখানে দেখুন হাতাটাকে জয়েন করে নেবো। তার জন্য প্রথমে এখানে দুটো হাতা আমি নিয়ে নিচ্ছি। তো এখানে সবার প্রথমে কিন্তু তালপাটটা কাটিং করতে হবে। তো আমার তালপাট এখানে কাটিং করা আছে, তাও একবার আপনি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে তালপাটটা কাটিং করবেন। এরকম দুটো হাতা মুখোমুখি রাখবেন, আর যেহেতু তালপাট আমাদের সামনের অংশে কাটিং করা হয়, তো সামনের অংশে এরকম চিহ্নি মানে এরকম মার্ক করে নেবেন, নিলেই বুঝতে পারবেন যে এটা আপনাদের সামনের অংশ। দেখুন এখানে আর একবার করে নিচ্ছি। তো এই মার্ক যেখানে করেছেন সেই মানে সামনের অংশটা কিন্তু সামনের দিকেই বসবে। তো এবার এই হাতার মিডিলটাকে আমরা বার করে নিলাম। আর এখানে তো আমরা পুট লাইন সেলাই করেছি, তার তো মিডিল রয়েছে। তো মিডিল টু মিডিল এখানে ধরে নেব। আমি কিন্তু সবসময় মিডিল থেকেই হাতাটা বসাই, আপনারা চাইলে অন্যভাবে বসাতে পারেন। তো দেখুন এখানে যেমনটা শেপ আছে সেই শেপ ধরেই কিন্তু এখানে আমি সেলাইটা করে নেব। তো আপনারা এখানে হাতার কাপড়টা একটু হালকা হালকা টানতে পারেন, হালকা হালকা টেনে নিচের কাপড়ের সাথে জয়েন করে নেবেন। তো একদিকে বসানো হয়ে গেছে, এবার অপর দিকে মানে ঠিক আবার মাঝখানে চলে এসেছি, মাঝখান থেকে আবার অপর দিকে হাতাটাকে বসিয়ে নিচ্ছি। তো আমি এইভাবে হাতা বসাই, যদি কখনো কম বেশি হয় তাহলে দু সাইডে হবে, মাঝখানে বা এক ধারে হবে না। তো এইভাবে দেখুন আমি আবার ডবল করে সেলাই করে নিচ্ছি। আমি আপনাদেরকে বলেই দিলাম যে সব সেলাই ডবল করে করে নিতে হবে। তো দেখুন এখানে হাতাটা কত সুন্দরভাবে এখানে বসে গেছে। তো দেখুন এখানে আমি হাতাটাকেও জয়েন করে নিয়েছি, নিয়ে ব্লাউজটাকে এখানে ফিটিংস করে নিয়েছি। তো আমি আপনাদেরকে পরিয়ে দেখে দেখিয়ে দিচ্ছি খাপটা এখানে কত সুন্দরভাবে তৈরি হয়েছে। তো আমি যেভাবে সেলাই দেখিয়ে দিলাম এইভাবে কিন্তু আপনারা সেলাই করবেন, আপনাদের খাপ কিন্তু মানে রাউন্ড হবে, একদমই ছুঁচালো হবে না। আর এখানে দেখুন পিছনে আমার একটা ডিজাইন হয়েছে, তো এই ডিজাইনের ভিডিও অলরেডি আপলোড করা আছে, তো আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। তো দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। তো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে যে বেল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে রাখবেন। টাটা।